বাবা ঢাকা যায় ফোন দিও ঠিক আছে মা ভাইয়া ফোন দিয়ে কি হবে উঠে দাঁড়া সব দু আমরা সবাই ভাই

দেশের তরুণ সমাজ বাহিরের দেশে না গিয়ে বাংলাদেশে নতুন উদ্যোক্তা হয়ে নতুন করে কর্মসংস্থান তৈরি করবে আমি এমন একটা দেশ চাই যাতে সুন্দরভাবে স্বাধীনভাবে চলতে পারি আর তিন বেলা পরিবার নিয়ে যেন থাকতে পারি আমার চোখে নতুন বাংলাদেশ হবে যেখানে কথা বলার বাক স্বাধীনতা থাকে বহু সাধনার বন্ধ দরজার ভেঙেছে তালা আমরা নির্ভীক আমরা সংগ্রামী আমরা জানি দেশকে কিভাবে এনে দিতে হয় জয়ের মালা জাতি ধর্ম ধনী গরিব দল সংঘ এসব ভেদাভেদ এলে আমরা রুখে দাঁড়াই আমাদের চাওয়া তো একটাই আমার সোনার বাংলাদেশকে যেন অবিচার আর দুর্নীতির আড়ালে কখনো না হারাই বাংলাদেশের সকলে সমান আমরা রইবে না কোনো আমি আর তুমি সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি